আপনার বাজেটের মধ্যে শক্তিশালী এবং নির্ভরযোগ্য স্মার্টফোন খুঁজছেন? তাহলে honor X6c এই ফোনটি আপনার জন্য। এটির আকর্ষণীয় ফিচার্স এবং স্টাইলিশ ডিজাইনের জন্য ব্যবহারকারীকে আকর্ষিত করে। দীর্ঘস্থায়ী ব্যাটারি, ভালো মানের ক্যামেরা এবং মসৃণ পারফরমেন্সের কারণে এটি দৈনন্দিন জীবনের সব ধরনের কাজ, যেমন সোশ্যাল মিডিয়া, ব্রাউজিং, ছবি তোলা এবং ভিডিও দেখার জন্য উপযুক্ত। honor X6c এর প্রধান ফিচার হচ্ছে শক্তিশালী ব্যাটারি।
Honor X6c-তে রয়েছে 5300 অ্যাম্পিয়ারের ব্যাটারি,
যা আপনাকে সারাদিন নিশ্চিন্তে ফোন ব্যবহারের সুবিধা দেবে। একবার চার্জ দিলে আপনি দীর্ঘ সময় ধরে মুভি দেখতে পারবেন, গেম খেলতে পারবেন অথবা ইন্টারনেটে ব্রাউজিং করতে পারবেন। আকর্ষণীয় ক্যামেরা: এর 50 মেগাপিক্সেল প্রধান ক্যামেরা দিয়ে আপনি চমৎকার সব ছবি তুলতে পারবেন। ক্যামেরার উন্নত সেন্সর ছবিকে আরও উজ্জ্বল এবং জীবন্ত করে তোলে। সেলফি তোলার জন্য সামনে আছে 5 মেগাপিক্সেলের একটি ক্যামেরা। মসৃণ পারফরমেন্সের জন্য এটিতে রয়েছে MediaTek Helio G81 Ultra chipset, যা দৈনন্দিন কাজের জন্য খুবই নির্ভরশীল। 6 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজে আপনার অ্যাপস ও ফাইল সংরক্ষণের জন্য যথেষ্ট। স্টোরেজে আপনি মাইক্রো এসডি কার্ডের মাধ্যমে বাড়িয়ে নিতে পারবেন। ডিসপ্লেতে রয়েছে 6.56 ইঞ্চির আইপিএস এলসিডি প্যানেলের ডিসপ্লে, আর এটিতে রয়েছে 120 হার্জের রিফ্রেশ রেট, যার কারণে ভিডিও দেখা এবং গেম খেলার অভিজ্ঞতা হবে আরও মসৃণ।
honor X6c দেখতে খুবই স্লিম এবং আকর্ষণীয়। এর ডিজাইন আপনার হাতে আরামদায়ক অনুভূতি দেবে এবং সহজেই পকেটে রাখা যাবে। honor X6c কেন আপনার সেরা পছন্দ?
এটি বাজেটের মধ্যে একটি চমৎকার স্মার্টফোন, যা সেরা ফিচারের সাথে আপোষ করে না। আপনারা যারা 15,000 টাকার মধ্যে ফোন খুঁজছেন, আমি মনে করি যে honor X6c এই ফোনটি আপনাদের জন্য অনেক ভালো হবে। honor X6c এই ফোনটি যারা হেভি ইউজার রয়েছেন তাদের জন্য অনেক ভালো হবে, কারণ এই ফোনটি দিয়ে আপনারা মাল্টিটাস্কিং বা ভিডিও এডিটিংয়ের কাজ খুব ভালোভাবেই করতে পারবেন। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং ভিডিওটি অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিতে ভুলে যাবেন না। আজকের মতো এখানেই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।